হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে অনুষ্ঠান বাড়ির যে ছ্যাঁচড়াটা আমাদের দুপুরবেলা ভাতের সঙ্গে সার্ভ করা হয় সেটার রেসিপি নিয়ে এসেছি। এটা রান্নার ঠাকুররা যেটা করে, আমরা যখন বাড়িতে করি অনেকেই বলো যে সেই রকম রান্নার ঠাকুরের মতো টেস্ট হয় না, কিন্তু আজকে আমি যেভাবে করব সেইভাবে যদি ফলো করে করো একদম কিন্তু ঠিক মনে হবে অনুষ্ঠান বাড়ির যে ছ্যাঁচড়া সেটাই তোমরা বাড়িতে খাচ্ছ। এবং যা যা টিপস বলবো সেগুলো ফলো করে কিন্তু এটা করতে হবে। তার জন্য প্রথমেই পুঁই শাক নিতে হবে। পুঁই ডাঁটাগুলো আমি কেটে রেখেছি এরকম করে, আর পাতাগুলো নিয়ে নিয়েছি, টুকরো করে রেখেছি। আমি কিছু সবজি নিয়েছি, আলু, পটল, ঝিঙে, কুমড়ো, বেগুন সব লম্বা লম্বা ডুম করে কেটে রেখেছি। আমি মাছের মাথা নিয়েছি, তার সঙ্গে তেল পটকা, মাছের কানকো সমস্ত কিছু নিতে হবে। এই তেল পটকাটা না দিলে কিন্তু টেস্টটা হবে না। আর এদিকে এক চামচ আমি বড় রসুন বাটা রেখেছি, কিছু একটা বড় পেঁয়াজকে কুচো করে রেখেছি, পাঁচফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কা রেখেছি। প্রথমেই সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে আমি মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভেজে নেব। একদম কড়া করে মাছের মাথা কিন্তু ভাজতে হবে। দেখো তার সঙ্গে তেল পটকা যে কানকোগুলো সমস্ত ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেগুলোকে ইউজ করতে হবে। এবং দেখো সুন্দর করে আমি ওপর ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, কারণ যেহেতু তেল পটকা দেওয়া আছে এটা কিন্তু ফাটবে ভাজার সময়, সেই জন্য ঢাকা দিয়ে ভাজবে। এবং সুন্দর এরকম কড়া ভাজা হলে তখন কিন্তু কড়াই থেকে তুলে নিতে হবে। দেখো আমি সমস্ত কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা যে রেখেছিলাম ফোড়নের জন্য সেগুলো দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে যে আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, বড় যে একটা পেঁয়াজকে, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে যাতে ভাজা হয় একটুখানি আমি সব পেঁয়াজটা মিলিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। বেশ একটু কিছুক্ষণ পেঁয়াজটা ভাজা হলে তার মধ্যে আমি রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটাটা দিয়েও বেশ পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভাজা ভাজা করছি সুন্দরভাবে। এই রসুন বাটা কিন্তু দিতে হবে, তা না হলে হবে না। আর আলু দেখো, তারপরে আমি আলু দিলাম। আলু সব থেকে বেশি সময় লাগবে সেদ্ধ হতে, তাই আলুগুলো আগে দিয়ে একদম যাতে তেলের সঙ্গে আলুটাও বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যায়, আলুটা একটু নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজ রসুনের সাথে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ। তার মধ্যে এবার আমি বাদবাকি যে সবজিগুলো রেখেছি এক এক করে দিয়ে দেবো। প্রথমেই পটলগুলো দিলাম, তারপরে আমি কুমড়ো দেব। কুমড়োগুলো দিয়েও সমস্ত দিয়ে দিচ্ছি আর মেলাচ্ছি, সুন্দর ভাজা ভাজা করছি। তারপরে এর মধ্যে আমি যে তোমার যে কুমড়োটা কেটেছিলাম তখন যে কুমড়োর যে বুকের অংশটা থাকে সেই বুকের অংশটাকে আমরা বুকও বলি, ওইটাকেও কিন্তু আমি দিয়ে দিলাম। এটা বেশ সুন্দর তরকারিটাকে ল্যাটাফ্যাটা মানে বেশ মাখামাখি হবে সেই রকম করতে সাহায্য করবে, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে এইবার যে বাদবাকি সবজি আছে ঝিঙে বেগুন সেইগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে ডাঁটাগুলোও আমি আগে দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু কিন্তু একসাথে মেশাবো। আমি এই মোটামুটি এই সবজিগুলো ইউজ করছি, এর সঙ্গে তোমরা যদি আরও কিছু চাও বরবটি বা এইসব টাইপের কোনো অন্যরকম সবজি সেগুলো ইউজ করতে পারো, কারণ ছ্যাঁচড়ায় সব রকম সবজি যায়, তোমাদের যেরকম ইচ্ছা। এইবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, এই সমস্ত আমি দেখো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়ে নুন দিলাম, যেরকম দরকার এক চামচ নুন দিলাম, আমি এক চামচ চিনি দিলাম। মিষ্টি মিষ্টি হয় কিন্তু ছ্যাঁচড়া একটু মিষ্টি হবে, সেই জন্য এক চামচ চিনি দিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু আমি এবার কষাচ্ছি। ভালো মতো সাতলাতে হবে বেশ সুন্দরভাবে, সমস্ত সবজি বেশ সমস্ত মশলা দিয়ে মাখো মাখো হয়ে যাবে এরকম করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট রাখলাম। তারপরে আমি ঢাকা খুলে দিয়ে দেখো বেশ অনেকটা মজে এসছে সব সবজিগুলো। আমি সুন্দর একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার যে পাতাগুলো সেইগুলো আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি কিন্তু আবার ঢাকা দিয়ে দেবো। তার আগে যে লঙ্কা যে রেখেছিলাম সেগুলোকেও ভেঙে ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি তিন মিনিট, দু থেকে তিন মিনিট রাখলাম। দেখো ঢাকা খুলেছি, পাতাগুলো একদম মজে গেছে। এইবার পাতাগুলোকেও সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশে গেলে এইবার যে মাছের মাথাগুলো আমি রেখেছিলাম সেইগুলোকে ওপর দিক দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এইবার আবার ঢাকা দিয়ে আমি কিন্তু তিন চার মিনিট রাখবো। তারপরে ঢাকা খুলেছি, মাছের মাথাটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে ঢাকা দেওয়ার ফলে। এইবার আমি খুন্তি দিয়ে একটু মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো, যাতে সুন্দরভাবে মিশে যায় এই কাটা মাছের মাথা, কানকো সমস্ত কিছু সুন্দরভাবে যাতে মিশে যায়। নিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট হতে দেবো। তিন চার মিনিট পরে খুলেছি, দেখো সুন্দর গা মাখা হয়ে গেছে, আমার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথা ঠাতা সব সুন্দরভাবে কিন্তু তরকারিতে মিশে গেছে, ছ্যাঁচড়াটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে মোটামুটি। আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে এইবার কিন্তু আমরা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু গরম ভাতে খেলে মনে হয় যেন এই দিয়ে সমস্ত ভাত খেয়ে নিই, এত সুন্দর টেস্ট হয়। আর মাছের তেল দেওয়াতে ভেবো না যে তেতো হবে, বরঞ্চ এই তেল দেওয়া, তেল পটকা এগুলো দেওয়ার জন্যই কিন্তু ওই অথেন্টিক রান্নার ঠাকুরের টেস্টটা আসবে। এইভাবে একবার করে খেয়ে দেখো। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো আজকে, তাহলে চলি, টাটা।